আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি এদিকে এক কাপ ময়দা নিয়েছি, আর এই এক কাপ ময়দা দিয়ে আমি আজকে নিমকি বানাবো। একদম সহজভাবে ঘরে যে কেউ এই নিমকিটা বানিয়ে খেতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো আমি আজকে নিমকি বানাবো এক কাপ ময়দা দিয়ে, কতগুলো নিমকি হবে তা দেখে নেবেন। তো এদিকে আমি লবণ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি, আর এক চামচের মতন কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তারপর ভালো মতন আমি মিশিয়ে নিব। তারপর রান্নার তেলটা দিয়ে দিব, খাওয়ার সাদা তেলটা একটু পরিমাণ একটু বেশি দিব। তেলটা একটু বেশি দিলে নিমকিটা খেতে করলে অনেক সফট হবে আর মচমচে বেশি হবে, এর জন্য আমি একটু একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে খেতে মানে খুব টেস্টি হয়। তো আমি করলাম ভালো মতন তেলটা মেখে নিচ্ছি। তো ভালো মতন আমার এটা মাখা হয়ে গেছে। আর আমি আপনি দেখে দিচ্ছি কতটুকু মেখেছি। দেখুন একদম দলা হয়ে দলা করে মানে মুট করলে একদম দলা হয়ে যাচ্ছে এমন আর কি আমি তেলটা দিয়েছি। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটা রুটির ডো করে নিব। মানে রুটি বানাতে যে ডোটা তৈরি করতে হয় ঠিক সেম ওইভাবেই আমি করে নিব, রুটির মতনই আর কি গুলে নিব। একবারে পানি দিব না, আর একবারে পানি দিলে করলাম এটা মানে পাতলা হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি অল্প অল্প পানি দিয়ে রুটির মতন তৈরি করে নিচ্ছি। আর এটা ভালো মতন মেখে নিতে হবে, একদম ভালো মতন সফট করে মেখে নিতে হবে। তো এই তো আমি ভালো মতন করে মেখে নিয়েছি, দেখুন একদম সফট হয়ে গেছে। আর আমি দুটা গুঁড়ি করে নিয়েছি, আর দুটা করে একটা আমি আপনাদের রুটির মতন বেলে নিব। দেখুন একটাই আমি এটা রুটির মতন বেলে নিচ্ছি। তো আমি এটা রুটির মতন বেলে একটু পাতলা করে বেলে নিব। তো এই তো আমি বেলে নিয়েছি, দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। আর তার সাথে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এদিকে আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি কিন্তু তেলটা দিয়েছি আর উপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো মতন এটা মেখে নিব, একদম চারোদিকে মেখে নিব যাতে কোনোভাবে কোনো দিকে কম না হয়। আর এই যে আর আমি দুটা রুটি এক বেলে নিয়েছি, দুটো আমি একটার উপরে আরেকটা দিয়ে ভালো মতন টেনে এটা সমান করে নিচ্ছি। আর তারপরে আমি আবার একটু তেল দিয়ে দিব, আবার কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার ভালো মতন আমি মেখে নিব।
আর এইভাবে আমি পুরোটা দিয়ে ভাঁজ করে একটা পরোটার মতন আর কি ভাঁজ করে নিব। আপনারা পরোটা যেভাবে বানান ঠিক ওইভাবেই আমি ভাঁজটা করে নিচ্ছি। এটা যে কেউ মানে এটা বানিয়ে নিতে পারবে একদম সহজভাবে। তো আমি পরোটার মতো বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটুকু ভারী করে রেখেছি। তো আমি সাইডগুলো একটু এই এঁকে বেঁকে হয়েছে, এই জন্য সাইডগুলো কেটে আমি সমান করে নিচ্ছি। একদম সাইডগুলো সুন্দর করে কেটে নেবেন, তাহলে এটা বানাতে সুন্দর হবে। তো আমি সাইডগুলো কেটে আমি সমান সমান করে নিচ্ছি। আর আমি এটা নিমকি বানাবো, তো দেখতেই যাতে সুন্দর হয় এই জন্য আমি সাইডগুলো কেটে নিয়েছি। তারপরে আমি চারকোনা করে একটা নিমকি ডিজাইন করে নিব। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটাই সুন্দর লাগলো, এই জন্য আমি নিয়েছি, আর সহজ হয়েছে এই জন্য। তো দেখুন আমি করলাম কেটে নিয়েছি। আর এটা করলাম কাটার পরও অনেকগুলো ভাঁজ পড়েছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাঁজগুলো অনেকগুলো ভাঁজ পড়েছে, দেখুন এটা মোবাইলে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো ভাঁজ পড়েছে। একটু সামনের দিকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখে দেখুন এটা অনেকটি ভাঁজ পড়েছে। আর এটা ভাঁজ করলাম ভাঁজগুলো স্পষ্ট তো স্পষ্ট দেখা যাবে। তো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, আর এই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আর এটা মিডিয়াম তাপে ভেজে নিতে হবে, বেশি তাপ দিলে হয়তো মচমচে হবে না। এটা অল্প তাপে মানে মিডিয়াম তাপে ভেজে নিলে এটা সুন্দর মচমচে হবে, আর কোন খেতেও খুবই টেস্টি লাগবে। তো আমি এমন করে একটু নেড়ে চেড়ে আমি এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এক সাইড বেশি ভাজা হয়ে গেলে আরেক সাইড উল্টিয়ে দিতে হবে, নালে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি করলাম দুনো সাইডই ভালো মতন ভেজে নিয়েছি। এখন আমি করলাম উঠিয়ে নিচ্ছি, এটি আমার ভাজা হয়ে গেছে। এমন করে আমি আরও সবগুলো ভেজে নেব। আর দেখুন দিতে না দিতে করলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো এটিও আমি ভেজে নিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে নিমকিগুলো, এক একটা নিমকি ডাবল ডাবল ফুলে গেছে আর কত দেখতে সুন্দর হয়েছে। খেতে এগুলো অনেক টেস্টি ছিল, অনেক মচমচও ছিল, খেতে অনেকটা স্বাদ ছিল। তো আমি এগুলো ভেঙে দেখিয়ে দিলাম, দেন একদম মচমচে, আর হাতে চাপ দিতে না দিতে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখার শুরুতে দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য করে দেখছেন। আর দেখুন কতটা ফুলে টামুস হয়ে গেছে। এটা খেতেও কোনো অনেক মজা ছিল। তো আসসালামু আলাইকুম।